দুই দেশের ভেতর যখন সীমান্তের কথা আসে, তখন নিশ্চয়ই আপনার কল্পনায় ভেসে ওঠে কাঁটাতারের বেড়া, কঠোর নিরাপত্তা এবং সীমান্ত নিরাপত্তারক্ষীদের সার্বক্ষণিক নজরদারি। এই যেমন ধরুন উত্তর কোরিয়া এবং দক্ষিণ কোরিয়ার সীমান্ত। বলা হয়ে থাকে এটি বিশ্বের সবচেয়ে ভয়ঙ্কর সীমান্ত, যেখানে দুই দেশের কাঁটাতারের মাঝে আবার প্রায় 4 কিলোমিটার প্রস্থ জুড়ে ডিমিলিটারাইজ জোন রয়েছে, যেখানে হিংস্র প্রাণী ছাড়া আর কিছুই বসবাস করে না। সেখানে কোনো মানুষ প্রবেশ করা মানেই মৃত্যু। কিন্তু কখনো কি ভেবে দেখেছেন আমেরিকা এবং কানাডার সীমান্ত আসলে কেমন? বিশ্বের সবচেয়ে শক্তিশালী দেশ আমেরিকা মাত্র দুটি দেশের সাথে তার সীমানা ভাগাভাগি করেছে, যার একটি মেক্সিকো, অন্যটি কানাডা। মেক্সিকোর সাথে আমেরিকার সীমান্ত খুবই সুরক্ষিত। এখানে কাঁটাতারের বেড়া, সুরক্ষিত দেয়াল এবং পাহারার জন্য রয়েছে সেনা মোতায়েন পর্যন্ত। কিন্তু ভিন্ন চিত্র আমেরিকা এবং কানাডা সীমান্তের। এখানে শুধু গাছ কেটে একটি সরু লাইন তৈরি করে দুই দেশের সীমানা নির্ধারণ হয়েছে। এই লাইনের প্রস্থ মাত্র 20 ফিট, কিন্তু আমেরিকা ও কানাডার মধ্যে প্রায় 8,891 কিলোমিটার দীর্ঘ সীমান্ত রয়েছে, যা বিশ্বের সবচেয়ে দীর্ঘ স্থল সীমান্ত। এত দীর্ঘ সীমান্তের বেশিরভাগই পাহাড়, বনাঞ্চল, হ্রদ ও নদী দিয়ে বিভক্ত, যেখানে কাঁটাতার বা প্রাচীরের অস্তিত্ব নেই, বরং শুধু গাছ কেটে 20 ফিট চওড়া একটি পরিষ্কার রেখা তৈরি করা হয়েছে, যেটা বিমান বা স্যাটেলাইট থেকেও স্পষ্ট দেখা যায়। এই গাছ কাটাকে তারা নাম দিয়েছে স্লাশ। এর ভেতর প্রায় 8,000 সীমান্ত পিলারও রয়েছে। ইন্টারন্যাশনাল বাউন্ডারি কমিশনের মাধ্যমে এটি রক্ষণাবেক্ষণ করা হয়। প্রতি 5 থেকে 15 বছরের মাথায় এখানে পুনরায় জন্ম নেয়া গাছ কেটে পরিষ্কার করা হয়। আর মজার ব্যাপার হলো, প্রত্যেক নাগরিককে এর জন্য বছরে 50 সেন্ট করে কর দিতে হয়। আমেরিকা ও কানাডার মধ্যে সম্পর্ক বরাবরই বন্ধুত্বের। দুই দেশই অর্থনৈতিক ও সামরিকভাবে ঘনিষ্ঠ অংশীদার। ফলে সীমান্তে কড়া নিরাপত্তার প্রয়োজন হয়নি। যদিও সীমান্তে কোনো বড় বাধা নেই, তবে এটি সম্পূর্ণ নিয়ন্ত্রিত। এখানে বেশ কয়েকটি কাস্টমস ও ইমিগ্রেশন চেকপোস্ট রয়েছে, যেখানে পাসপোর্ট ও অন্যান্য কাগজপত্র যাচাই করা হয়। ফলে অবৈধ প্রবেশ খুব একটা সহজ নয়। যদিও প্রতি বছর অনেক মানুষ অবৈধভাবে এই সীমান্ত ব্যবহার করার চেষ্টা করে। আধুনিক ড্রোন, সেন্সর ও ক্যামেরা প্রযুক্তির মাধ্যমে তাদের শনাক্ত করা হয়।